আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সকলকে জানাই ব্রুনাই মিডিয়া নিউজে স্বাগতম। অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম লম্বা ভিডিও নিয়ে। আজকে অনেকের প্রশ্নের উত্তর দিব। অনেকে আমাকে অনেক প্রশ্ন করছেন, দেখলাম যে ইউটিউবে কমেন্টে। তা যতটুকু জানি ইনশাল্লাহ আজকে আপনাদের দিয়ে দিব। ব্যস্ততার জন্য সবার সাথে কথা হয় না, অ্যান্সার দিতে পারি না। অনেকে ভাবেন হয়তো ভাব দেখায় বিদেশের বাড়িতে সবাই ব্যস্ত, আসলে সম্ভব না। এবং আজকে ব্রুনাইয়ের অবস্থান সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন অবশ্যই লাইক ফলো করে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ফার্স্টে আসি ব্রুনাইয়ের অবস্থা। আলহামদুলিল্লাহ ব্রুনাইয়ের অবস্থা খুব ভালো আছে এবং কাজ দিক সব দিকেই মোটামুটি আছে যারা কোম্পানিতে। আর ভিসার আপডেট অনেকে আবার বেশিরভাগ লোক জানতে চান যে ভিসার আপডেটটা। প্রথম শামীম হোসেন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আরিফ ভাই, ব্রুনাই আসতে চাই, কার সাথে যোগাযোগ করলে ভালো হবে এবং আপনার পরামর্শ চাই। যেমন শামীম ভাইয়ের অ্যান্সারটা দিই প্রথম। ব্রুনাইয়ের ভিসা বর্তমানে আপনি কার সাথে যোগাযোগ করলে পাবেন না, একমাত্র হয় হচ্ছে বোয়েসেল। যদি আপনি বাংলাদেশ বোয়েসেলের ফলো করেন, তারা আপডেট দেয় তাদের ওয়েবসাইটে, যখনই তারা সার্কুলার দিবে তখন আপনার সাথে সাথে অ্যাপ্লাই করতে হবে। যদি ইন্টারভিউ মাধ্যমে আপনি সিলেক্ট হন তাহলে আপনি ব্রুনাই আসতে পারবেন, দ্বিতীয় কোনো মাধ্যম নাই বর্তমানে। ব্রুনাইয়ের ভিসা একবারই বন্ধ, শুধু একটা হয়ে খোলা বোয়েসেল সরকারিভাবে, আর অন্য সিস্টেমে আজ পর্যন্ত কেউ আসতে পারে না। এখন আসে যারা আগের ভিসা, যারা বোয়েসেল যে সিস্টেম চালু হওয়ার আগে জমা দিছে এক দেড় বছর, অনেকের ভিসা হয়েছে, এলডি হয়েছে, ওগুলা সময় লাগছে প্রসেসিং হইতে, অনেকে এখনো আসতেছে আগের ভিসা দিয়ে বা আগের এলডি দিয়ে, কিন্তু নতুন করে কোনো সিস্টেম নাই আসার বোয়েসেল ছাড়া। আশা করি এই বিষয়টা আপনারা একবারে ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর আমি নিজে আমার বাইরে চেষ্টা করতেছি আজকে তিন চার বছর, পারতেছি না, যেহেতু ভিসা বন্ধ আর একমাত্র বোয়েসেল, এই জন্য আর পারতেছি না। তারপরে আসি ভাই, আপনার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। এগিয়েছে ড্রাইভিং আবার লাইসেন্স আছে, সে কি তার ড্রাইভিং করতে পারবে? এক ভাই প্রশ্ন করছেন যে উনার ভাই ব্রুনাই আসছে, ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশে ছিল, এখন কি ব্রুনাই করতে পারবে? জি ভাই পারবে, যদি কোম্পানি সুরাত দেয়, কোম্পানি হেল্প করে তাহলে উনি পারবে। বর্তমানে কোম্পানির পেপার লাগে, লেটার লাগে ড্রাইভিং লাইসেন্স করতে, তবে অনেক হার্ড পরীক্ষা দেওয়া লাগে। তারপরে অনেকে বিভিন্ন কোম্পানির নাম বলেন, আসলে আমি এত কোম্পানি তো চিনি না। ব্রুনাইতে ধরেন আমি আছি একটা কোনায় এবং এখানে হাজার হাজার কোম্পানি আছে, সব কোম্পানির নাম আমি তো জানি না। এমডি মাসুদ রানা ভাই প্রশ্ন করছেন, ভাই আমার কাকা সাত আট বছর ব্রুনাই আছে, এখন আমি যেতে চাচ্ছি ব্রুনাই থেকে, আমাকে তো নিতে চাইতেছে, তো এখন কি অবস্থা ব্রুনাই? ব্রুনাই আসলে একটা ব্যাপার, আপনারা সবসময় খেয়াল করবেন, যাদের নিজস্ব লোক আছে যদি হান্ড্রেড পার্সেন্ট কাজের নিশ্চয়তা দিতে পারে তাহলে আপনারা আসেন। ব্রুনাইতে কাজ নাই, আবার যাদের পরিচিত লোক আছে তাদের জন্য কাজের অভাব নাই। যারা পুরান লোক, যেমন আমাদের কাজের কোনো অভাব নাই ব্রুনাইতে, আমরা ফুরান সব কিছু চিনি জানি, ফুরান লোকের কাজের অভাব নাই। যদি আপনার পরিচিত থাকে অবশ্যই আসবেন, উনি যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেয় যে আপনি যে কাজ জানেন বা ওই কাজ যদি আপনারা দিতে পারে। তারপরে ভাই ব্রুনাইতে ফ্যাক্টরি আছে কিনা? না ভাই, ব্রুনাইতে ফ্যাক্টরি আছে একটা জায়গায় জুরুডং, অল্প কয়েকজন লোক আছে, মনে হয় বিশ পঞ্চাশ জন লোক আছে, অত বেশি নাই বর্তমানে, আগে বেশি ছিল। এ কলকারখানা ফ্যাক্টরি এগুলো একবারই কম ব্রুনাইতে, আশা করি বুঝতে পারছেন। তারপরে কৃষিকাজে কি আসা যায় ব্রুনাইতে? জি আসা যায়, তবে অনেক পরিশ্রম কষ্ট করা লাগে। কৃষিকাজ রোদ্রে পুড়তে হবে, আপনাকে কাজ করতে হবে, হাতে সব কিছু করতে হবে, ট্রাক্টর ছোট ছোট ট্রাক্টর আছে, নিজে হাতে করতে হবে। আশা করি বুঝতে পারছেন।